আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত Banglar Spondon জনমতের বিশ্লেষণে। আমি ডক্টর মামুন আলা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে বলছি। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আওয়ামী লীগবিহীন বাংলাদেশ কিংবা বাংলাদেশের রাজনীতি আদৌ কি সম্ভব? আমরা সবাই জানি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যেতে বাধ্য হন এবং সেই ঘটনার পর বাংলাদেশে এক নতুন রাজনৈতিক বাস্তবতার সূচনা হয়। দুই হাজার পঁচিশ সালের মে মাসে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে। এটি ছিল একটি যুগান্তকারী সিদ্ধান্ত। যে দল নেতৃত্ব দিয়েছে আমাদের মহান স্বাধীনতার সংগ্রামে, সেই দলকে হঠাৎ করে রাজনীতির বাইরে সরিয়ে দেয়া হলো। ইতিহাসের কি এক নির্মম পরিহাস। রাজনীতির মাঠে বর্তমানে আগের তুলনায় অনেক শক্ত অবস্থানে রয়েছে বিএনপি এবং জামাত। এছাড়াও রয়েছে অনেক ছোট ছোট দল, যেমন এনসিপি, ইসলামী ঐক্য আন্দোলন ইত্যাদি। পাঁচ আগস্টের পর অনেকে ধারণা করেছিলেন আওয়ামী লীগ বিরোধী সব দল ঐক্যবদ্ধভাবে গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশকে এগিয়ে নেবেন, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে তাদের মধ্যে ঐক্যের বদলে সংঘাতই বেশি চোখে পড়ছে। ক্ষমতার ভাগাভাগি, এলাকা দখল, নীতি ও কৌশল নিয়ে দ্বন্দ্ব তাদের ক্রমাগত দুর্বল করে তুলেছে। প্রশাসন, বিচার ব্যবস্থা ও নির্বাচন কমিশনকে সংস্কারের প্রশ্নে রাজনৈতিক দলগুলো দেশের স্বার্থের চেয়ে নিজেদের স্বার্থকেই অগ্রাধিকার দিচ্ছে। কোনো কোনো গোষ্ঠী আবার পুরনো কাঠামো বজায় রাখতে চাইছে। এর ফলে জনগণের চোখে দৃশ্যমান কোনো সংস্কার কার্যকর হচ্ছে না। এই অনৈক্য ও দোদুল্যমান অবস্থার কারণে রাজনীতির ভেতর অসুস্থ প্রতিযোগিতা বাড়ছে আর সাধারণ মানুষ ক্রমশ আস্থাহীন হয়ে পড়ছে। রাজনৈতিক দলগুলোর অনৈক্য এবং অন্তর্বর্তী সরকারের অদক্ষতা ও অদূরদর্শিতা দেশের শাসন ব্যবস্থাকে ক্রমাগত দুর্বল করে তুলেছে। প্রশাসনের ভেতর ঘুষ ও দুর্নীতি আগের মতোই চলছে, এমনকি অনেক জায়গায় তা আরো প্রকট হচ্ছে। নীতি নির্ধারণ ও বাস্তবায়নে দেরি হচ্ছে, দেশের অবকাঠামো দ্রুত ভেঙে পড়ছে, উন্নয়ন প্রকল্পগুলো স্থবির হয়ে আছে, সর্বত্র রাস্তাঘাটের করুণ দশা চোখে পড়ছে প্রতিদিন।
একই সঙ্গে অর্থনৈতিক পরিস্থিতিও দিন দিন জটিল হয়ে উঠছে। বিনিয়োগ স্থবির, শিল্প কারখানার উৎপাদন ব্যাহত এবং রপ্তানি খাত অনিশ্চয়তার মুখে। নতুন কর্মসংস্থার সুযোগ তৈরি না হওয়ায় লক্ষ লক্ষ তরুণ বেকার হয়ে পড়েছে। তারা হতাশা ও অনিশ্চয়তার মাঝে নিজেদের ভবিষ্যৎ নিয়ে দিশেহারা। গ্রামের কৃষক থেকে শুরু করে শহরের তরুণ পর্যন্ত সবাই চাপের মধ্যে রয়েছে। এই অবস্থায় পেশাজীবী সংগঠন, শ্রমিক, ছাত্র, কৃষক প্রায় সবাই নতুন নতুন দাবি নিয়ে আন্দোলনে নামছে, কিন্তু সেই দাবিগুলো পূরণের কার্যকর কোনো পথ নেই। বরং রাজনৈতিক অস্থিরতা আরো গভীর হচ্ছে। সড়ক অবরোধ, বিক্ষোভ, মিছিল সাধারণ মানুষের জীবনে দুর্ভোগের চিত্র আঁকছে প্রতিদিন। এর মধ্যে অসংখ্য নিরীহ মানুষ মব হামলার শিকার হচ্ছে, প্রাণ হারাচ্ছে। ধর্মীয় উন্মাদনার উত্থানও উদ্বেগজনক। অনেক মাজার ভাঙচুর হয়েছে, এমনকি পীরের লাশ প্রকাশ্যে পুড়িয়ে দেওয়ার মতো জঘন্য ও অমানবিক ঘটনা ঘটেছে। সমাজের সহনশীলতা ও সম্প্রীতির যে ঐতিহ্য ছিল সেটি ধ্বংস হয়ে যাচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিদেশি বিনিয়োগকারীরা দ্বিধায় পড়ছেন, অর্থনীতি স্থবির হয়ে আছে। উন্নয়নশীল অনেক দেশও এখন বাংলাদেশিদের ভিসা দিতে অনীহা দেখাচ্ছে। সব মিলিয়ে দেশ এক গভীর রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক অস্থিরতার মধ্যে ডুবে আছে। সাধারণ মানুষ দিশেহারা, হতাশ এবং নিরাপত্তাহীনতায় ভুগছে। ভবিষ্যৎ নিয়ে তাদের উদ্বেগ প্রতিদিনই বাড়ছে। কিন্তু অনেকেই প্রশ্ন তুলছেন, ফেব্রুয়ারিতে যদি অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন আয়োজন করে, তারা কিভাবে এই জটিল পরিস্থিতি সামলাবে? একদিকে বিশৃঙ্খলা, দুর্নীতি, আন্দোলন ও ধর্মীয় উত্তেজনা, অন্যদিকে আওয়ামী লীগের পুনরাগমনের চাপ। কারণ নিষিদ্ধ থাকলেও দলটির সাংগঠনিক ভিত্তি, মাঠ পর্যায়ের শক্তি এবং জনসমর্থন পুরোপুরি ভেঙে যায়নি। তাদের ঝটিকা মিছিল দিন দিন বড় হচ্ছে। অনেকের কাছে অপ্রিয় হলেও এটা সত্যি যে জনগণের বিরাট একটা অংশ এখনো আওয়ামী লীগের সঙ্গে রয়েছে। ফলে প্রশ্ন জাগছে, আওয়ামী লীগকে সম্পূর্ণ রাজনীতির বাইরে রেখে নির্বাচন আদৌ সম্ভব কিনা, আর সম্ভব হলেও সেই সরকার কতটা টেকসই হবে? বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ার আলোচনায় দর্শক, শ্রোতা, পাঠকের মন্তব্য ও প্রতিক্রিয়া ঘেঁটে সাধারণ মানুষের মনোভাব বোঝার চেষ্টা করেছি। চলুন দেখা যাক তারা এই ব্যাপারে কি ভাবছেন। অনেক মন্তব্যে দেখা যাচ্ছে অনেকে যদিও একমত যে শেখ হাসিনার শাসনামল দুর্নীতিতে জর্জরিত ছিল, তবু শেখ হাসিনা ও আওয়ামী লীগের উন্নয়ন স্মৃতি এখনো মানুষের মনে গভীরভাবে টিকে আছে। ইলেকট্রনিক মিডিয়ায় জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আওয়ামী লীগ সরকার বারবার দরকার কিংবা শেখ হাসিনার সরকার বারবার দরকার, এরকম হাজার হাজার মন্তব্য রয়েছে, যার মধ্যে বঙ্গবন্ধু, আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রতি তীব্র আবেগের প্রতিফলন দেখা যায়। সমর্থকদের কাছে হাসিনা সরকারের দৃশ্যমান উন্নয়নগুলোর উদাহরণ উঠে আসে, যেমন পদ্মা সেতু, মেট্রো রেল, বঙ্গবন্ধু টানেল, শত শত সেতু ও সড়ক নির্মাণ, বিদ্যুৎ উৎপাদনে অগ্রগতি, গৃহ নির্মাণ, ভাতা অনুদান ইত্যাদি। এসব উন্নয়নকে তারা শেখ হাসিনার জনকল্যাণমূলক অর্জন হিসেবে দেখেন। অনেকে মনে করেন শেখ হাসিনার সময় তারা বর্তমানের চেয়ে আর্থিকভাবে অনেক সচ্ছল ছিলেন। এমন একটি মন্তব্য হলো, শেখ হাসিনার আমলে জনগণের ইনকাম ভালো ছিল, নিত্যপণ্যের দাম কম ছিল, আমরা আগেই ভালো ছিলাম। এছাড়া আওয়ামী লীগের সামাজিক কল্যাণমূলক কর্মসূচির কথাও বারবার উঠে আসছে, যেমন শেখ হাসিনা আমাদের গরিবের জন্য টিসিবি কার্ড বানিয়েছেন, ঘর দিয়েছেন, বিধবা ভাতা আর বয়স্ক ভাতা চালু করেছেন। এটা ছিল গরিব মানুষের সরকার। কেউ কেউ বলেছেন আমরা গরিব মানুষ, শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, কিংবা সবাই ক্ষমতা নিয়ে ব্যস্ত, সবকিছুর পরিবর্তন হয় কিন্তু সাধারণ মানুষের জীবন বদলায় না। এ ধরনের মন্তব্য থেকে বোঝা যায় বর্তমান সময়ের অস্থিতিশীল অর্থনৈতিক অবস্থা ও কমে যাওয়া ক্রয় ক্ষমতা অনেকের আওয়ামী লীগের প্রতি বিরূপ মনোভাবকেও নমনীয় করেছে। রাজনৈতিক বয়ান বা প্রতিশ্রুতি যতই বড় হোক, সাধারণ মানুষের বাস্তব জীবনযাত্রার উন্নতি না করে গণ অভ্যুত্থান পরবর্তী জনপ্রিয়তা ধরে রাখতে পারবে না কোনো শাসক গোষ্ঠী। জনমতের বহু প্রতিক্রিয়াতেই পরিষ্কার হয়েছে যে আওয়ামী লীগের শক্তি শুধু শীর্ষ নেতৃত্ব বা শহরের অভিজাত গোষ্ঠীতে সীমাবদ্ধ নয়। সবচেয়ে বড় শক্তি তার তৃণমূল কর্মী ও সমর্থকরা। একজন লিখেছেন, তৃণমূল কর্মীরাই আওয়ামী লীগের মূল শক্তি, তারাই দলের প্রাণশক্তি হিসেবে আওয়ামী লীগকে বাঁচিয়ে রেখেছে এবং রাখবে।
তোমাদের স্যালুট জানাই। আরেকজন দৃপ্ত কণ্ঠে মন্তব্য করেছেন, আমি ব্রাহ্মণবাড়িয়ার প্রত্যন্ত একটা গ্রাম থেকে আওয়ামী লীগের ছোট একজন সমর্থক। আমার মতো কোটি সমর্থক বাংলাদেশের গ্রামের অলিগলিতে অপেক্ষায় আছে। একটু সুযোগ পেলেই পুরো ঢাকা শহর দখল করে ফেলবো ইনশাল্লাহ। এই ধরনের মন্তব্য থেকে বোঝা যায় আওয়ামী লীগের শেকড় গ্রামে গঞ্জে এতটাই গভীর যে নিষেধাজ্ঞা বা রাজনৈতিক প্রতিকূলতা সত্ত্বেও সেই শক্তি সহজে দমিয়ে রাখা সম্ভব নয়। অনেকে স্পষ্ট করে বলেছেন, আওয়ামী লীগ কোনো পাট গাছ নয়, এটি একটি বট গাছ। আওয়ামী লীগ অবশ্যই পুনরায় আপন গতিতে ফিরে আসবে ইনশাআল্লাহ। কিংবা লাখ লাখ নেতাকর্মীকে গ্রেফতার করলেও আওয়ামী লীগকে দমিয়ে রাখা যাবে না। কোটি কোটি জনগণ আওয়ামী লীগকে এখনো সমর্থন করে। আরেকজন মন্তব্য করেছেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এই স্লোগান এখন প্রতিদিন হবে। আওয়ামী লীগের দুই কোটি কর্মীর সঙ্গে একই সময়ে একসাথে রাজপথে নেমে আসতে হবে। প্রয়োজনে একযোগে স্বেচ্ছায় কারাবরণ করতে হবে, তবেই আন্দোলন ফলপ্রসূ হবে ইনশাআল্লাহ। এমন প্রতিক্রিয়াগুলো প্রমাণ করছে যে তৃণমূলের গভীর আনুগত্য, মুক্তিযুদ্ধ ভিত্তিক আবেগ এবং সামাজিক নিরাপত্তা কর্মসূচির সুবিধাভোগীদের উপর নির্ভর করে আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছে। অর্থাৎ অনেক সমর্থকের চোখে এই তৃণমূল ভিত্তিই দলটির পুনর্জাগরণের আসল চালিকা শক্তি কিংবা ভবিষ্যতের জন্য রিটার্ন টিকিট। বহু মন্তব্যে প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগের মতো একটি বড় রাজনৈতিক দলকে কোন বাস্তবতায় রাজনীতির বাইরে রাখা যায় এবং সেটা কি গণতান্ত্রিক? একজন লিখেছেন, যে দলের তিরিশ পার্সেন্টের বেশি ভোট আছে তাদের আটকানো কোনো মতেই সম্ভব না। জনগণের শক্তিকে কাগজে কলমে মুছে ফেলা যায় না। আরেকজনের মতে, আপনারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন তাহলে সেটা জনগণের ভোটাধিকারকে অস্বীকার করা। গণতন্ত্রে এভাবে দলকে বাদ দেয়া যায় না। আরো তীব্র ভাষায় কেউ কেউ লিখেছেন, নির্বাচনের মাঠ থেকে আওয়ামী লীগকে বাদ দেওয়া মানে একচোখা গণতন্ত্র, এটা জনগণ মেনে নেবে না। কিংবা নিষেধাজ্ঞার নামে গণতন্ত্র হত্যা করবেন না। একজন ক্ষোভের সঙ্গে বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে স্বাধীনতা বিরোধীদের আবার সুযোগ দেওয়া মানে জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা।
সব মিলিয়ে এই প্রতিক্রিয়াগুলো ইঙ্গিত করছে আইনগত বৈধতা আর রাজনৈতিক গ্রহণযোগ্যতার মধ্যে এক ধরনের দ্বন্দ্ব তৈরি হয়েছে। রাষ্ট্র হয়তো কোনো দলকে আইনের মাধ্যমে নিষিদ্ধ করতে পারে, কিন্তু জনগণের মনে সেই দলকে মুছে ফেলতে পারবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। অনেক মন্তব্যে আবার দেখা যাচ্ছে অদূর ভবিষ্যতে ব্যাপক সহিংসতা বা বৃহৎ রাজনৈতিক সংঘাতের আশঙ্কা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন মানুষ। একজন সতর্ক করেছেন, কাউকে দমিয়ে রাখলে বারুদ হয়ে স্ফুলিঙ্গ হয়ে বেরিয়ে যায়। কারো ভাষায় সামনে ভয়াবহ আন্দোলন আসন্ন। আবার কেউ বলেছেন সম্ভাবনা আছে গৃহযুদ্ধের। কারো মন্তব্যে উত্তেজনা স্পষ্ট, আওয়ামী লীগ মাঠে আসছে পূর্ণ শক্তি নিয়ে, পারলে ঠেকা। একই সঙ্গে অনেক মন্তব্যে মুক্তিযুদ্ধের আবেগকে ব্যবহার করে উগ্র প্রতিশোধ ও প্রত্যাঘাত মনোভাবের লক্ষ্য করা যায়। উদাহরণস্বরূপ, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, আওয়ামী লীগকে দাবায়া রাখতে পারবা না, কিংবা একাত্তরের শক্তিতেই বাংলাদেশ ভুলে গেলে চলবে না। এসব মন্তব্যে যে তীব্র আবেগ, হতাশা ও হুমকির সুর শোনা যাচ্ছে, তা থেকে স্পষ্ট পরিস্থিতি অত্যন্ত অস্থিতিশীল। যে কোনো সময় সংঘাত ছড়িয়ে পড়ে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটকে আরো জটিল করে তুলতে পারে। সবশেষে বলা যায়, আওয়ামী লীগের দুঃশাসন, শেখ হাসিনার স্বৈরাচারী ও দমনমূলক শাসন নিয়ে বাংলাদেশের জনগণের এক বিরাট অংশ ক্ষুব্ধ থাকলেও আওয়ামী লীগবিহীন বাংলাদেশ কল্পনা করা সহজ নয়। নিষেধাজ্ঞার আইনি বৈধতা, তৃণমূলের অটল সমর্থন, অন্তর্বর্তী সরকারের অযোগ্যতা, অদক্ষতা ও নিম্নমুখী জনপ্রিয়তা, সক্রিয় রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য এবং ভারত সহ আন্তর্জাতিক মহলের ক্রমবর্ধমান চাপ, সব মিলিয়ে বাংলাদেশ এখন এক অনিশ্চিত সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। সামনে নির্বাচন আয়োজনের প্রশ্নে এই অস্থিরতা আরো প্রকট হয়ে উঠতে পারে। গণতান্ত্রিক স্থিতিশীলতা, রাজনৈতিক সমঝোতা ও আস্থার পরিবেশ ছাড়া আওয়ামী লীগের মতো একটি বড় দলকে রাজনীতির বাইরে রাখলে বাংলাদেশের ভবিষ্যৎ পথ নিঃসন্দেহে আরো জটিল ও সংঘাতপূর্ণ হয়ে উঠবে। এ বিষয়ে আপনি কি মনে করেন? কমেন্টে লিখুন আপনার মতামত আর সাবস্ক্রাইব করুন বাংলার স্পন্দন জনমতের বিশ্লেষণ। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ সবাইকে।